নমস্কার বন্ধুরা, Ana's kitchen আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো বাঁধাকপির চচ্চড়ি। সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, রুটি বা গরম ভাতে কিন্তু দারুণ লাগে এই বাঁধাকপির চচ্চড়ি। যদি ভালো লেগে থাকে like, শেয়ার এবং comment করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন Please subscribe করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো ভিডিওটি কিন্তু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। বাঁধাকপির চচ্চড়ি তৈরি করার জন্য badhakopi একটু বড় করে কেটে নিয়েছি, একটা ছোট সাইজের badhakopi নিয়েছি। এই চচ্চড়ি করতে কিন্তু খুব বেশি badhakopi লাগে না, অল্প দিয়েই হয়ে যায়। এই চচ্চড়িটা তৈরি করার জন্য নিয়েছি কয়েকটা শিম আর নিয়েছি একটা বেগুন। বেগুনটাকে খুব বেশি ছোট করবেন না, একটু বড়ই রাখবেন। আলু নিয়েছি লম্বা করে কেটে, আলুটা কিন্তু আপনারা চাইলে ডুমো ডুমো করেও কাটতে পারেন। আর নিয়েছি কয়েকটা বড়ি, একদম বাড়ির তৈরি এই ডালের বড়িগুলো। কড়াই গরম হলে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হলে এবার বড়িগুলো ভেজে নেব। বড়ি ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, দেওয়ার সাথে সাথেই কিন্তু লাল হয়ে যায়। লো হিটে ভেজে নেবেন, না হলে কিন্তু পুড়ে যাবে। ভাজা হয়ে গেছে একদম লাল লাল করে। ওই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়নে আর দিয়ে দেবো এক চামচ পাঁচ ফোড়ন। এবার প্রথমে আলু দিয়ে দেবো। আলুটা দিয়েই বেগুন দিয়ে দেবো। সব সবজিগুলো এক এক করে দিয়ে দেবো। শিমটাও দিয়ে দিলাম। সব কিছু এবার ভালো করে ভেজে নেব। ভাজার সময় চাইলে একটু নুন দিতে পারেন কিংবা না দিয়েও কিন্তু ভাজতে পারেন। আমি সামান্য পরিমাণে একটু নুন দিয়ে সবজিগুলো প্রথমে ভেজে নেব। সবজিগুলো একটু হালকা লাল করে ভেজে নিতে হবে, তারপরেই কিন্তু বাঁধাকপিটা দিয়ে দেবো। মোটামুটি সবজিটা ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা badhakopi দিয়ে দিলাম। এই badhakopi চচ্চড়িতে বাঁধাকপিটা একটু বড় বড় দিলেই কিন্তু বেশি ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু ছোট করতে পারেন, তবে চচ্চড়ি যেহেতু সেই জন্য বাঁধাকপির পাতাগুলো একটু বড় বড় করে কেটে দিয়েছি। স্বাদ মতো নুন অ্যাড করবো, অবশ্যই স্বাদ অনুযায়ী নুনটা দেবেন। আর দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, তবে এই বাঁধাকপির চচ্চড়িটা কিন্তু খুব বেশি ঝাল ভালো লাগবে না, একটু মিষ্টি মিষ্টি হবে তবেই কিন্তু খেতে ভালো লাগবে। নুন হলুদ দিয়ে ভালো করে কিন্তু বেশ তিন থেকে চার মিনিট ভেজে নিতে হবে। badhakopi সবজির সাথে ভালো করে কয়েক মিনিট ভেজে নিয়ে তারপরেই দিয়ে দেবো পরিমাণ মতো অল্প জল। জলের পরিমাণটা একদম খুব বেশি দেবেন না, তাহলে কিন্তু জলোভাব থেকে যাবে। ঢেকে দেবো সাত আট মিনিট লো টু মিডিয়াম হিটে। ফিরে এসে দেখে নেবো সব কিছু সেদ্ধ হয়েছে কিনা। সবজিগুলো আর বাঁধাকপিটা কিন্তু মোটামুটি এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। আবারও কিছু সময় নিয়ে একটু সেদ্ধ করতে হবে ভালো করে।
এর মধ্যে অ্যাড করব এক চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। অবশ্যই স্বাদ অনুযায়ী চিনিটা দেবেন। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো। বড়িটা কিন্তু একদম রান্না শেষে দেবেন না, তাহলে বড়িটা একটু শক্ত থেকে যাবে। মোটামুটি এইট্টি পারসেন্ট সেদ্ধ হওয়ার পরে বড়িটা দিয়ে দেবেন, তাহলে ভালোভাবে বড়িটাও সেদ্ধ হয়ে যাবে, ভেঙেও যাবে না। আবারও ঢেকে দেবো চার পাঁচ মিনিট মতো লো টু মিডিয়াম হিটে। এবার ফিরে এসে সব কিছু দেখবো সেদ্ধ হয়েছে কিনা। একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে যদি কোনো রকম জল থাকে তাহলে একটু শুকিয়ে ফেলতে হবে। চচ্চড়িতে কিন্তু আবার একটু মাখামাখাই হয়, একদম শুকনো বাঁধাকপির মতোও হয় না। তবে এই রকম থাকতেই কিন্তু নামিয়ে নিতে হবে। সব শেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতাটা অপশনাল, আপনারা যদি না পছন্দ করেন নাও দিতে পারেন। তবে বাঁধাকপির এই ধরনের চচ্চড়িতে কিন্তু ধনে পাতা দিলে এর স্বাদ কিন্তু পুরোপুরি পাল্টে যাবে। এই বাঁধাকপির চচ্চড়ি কিন্তু মশলা ছাড়া একদম এই রেসিপিটা কিন্তু তাও কিন্তু অসাধারণ হয় খেতে। আপনারা কিন্তু এইভাবে বাঁধাকপির চচ্চড়ি বাড়িতে তৈরি করবেন, রুটি বা গরম ভাতে কিন্তু দারুণ লাগবে খেতে। একদম সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা কিন্তু অবশ্যই একবার হলে ট্রাই করবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।